হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে একটি ভাইরাল সেতু দেখাবো। এই ভাইরাল সেতুটির নাম কেন এমন আনকমন একটি নাম হয়েছে গলায় দড়ি সেতু, এই নাম নিয়েই আজকের ভিডিও। নামটাও বলবো, আপনাদেরকে একটু ঘুরেও দেখানোর চেষ্টা করব। এই ভাইরাল সেতুটির নাম কি কারণে হয়েছে তার কিছু ইতিহাস আপনাদেরকে জানাবো। এই সেতুটি অবস্থিত হয়েছে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার কুড়ুলগাছি ইউনিয়নের প্রতাপপুর গ্রামে। সো গাইস, আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। চলে যাচ্ছি মূল ভিডিওয়ে। প্রতাপপুরের পাশেই অবস্থিত হয়েছে এই সেতু। রুদ্ররায় নামক এক ব্যক্তি ওই নদীর পাশেই গলায় ফাঁস দেয় দিয়ে আত্মহত্যা করেন, যার কারণে জায়গাটির নাম হলো গলায় দড়ি সেতু। সো গাইস, আশা করি ভিডিওটা এ পর্যন্তই দেখলেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে একটি নতুন ভিডিও। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।